হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সুবর্ণ একটা সুযোগ চলে আসছে। এটা থাকছে আপনার টুকরা কালেকশন, কিন্তু এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এটা আসলে আমরা কিন্তু টুকরা দেই হচ্ছে আপনার 2-3 দিনে শেষ হয়ে যায় কিন্তু, ঠিক আছে?
আজকে একদম ভিআইপি টুকরা,
অনেকে আপনার নক দেয় আসলে এটা।
টুকরা ছাড়ার সাথে শেষ। এই যে এগুলোতে লেখা আছে 3 গজ 12 গিরা না?
জি জি, 3 গজ 12 গ্রেড।
এই যে টোকেনগুলো লক্ষ্য করবেন, ভাইয়া একটা একটা করে দিচ্ছে। আজকে একদম সব যেটা দামি গজ কাপড়, ক্লাসিকের সব কালেকশনগুলো আপনারা আজকে অফারে পেয়ে যাবেন। এগুলো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, টুকরা মানে অফার।
এই যে এটাতে দেখেন 6 গজ আছে।
এগুলো হচ্ছে 6 গজ আছে, এই যে এটাতে আছে কিন্তু 3 গজ। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
টুকরা মানেই তো আপু অফার।
এটাতে আছে 4 গজ, এটাতে আছে 3 গজ 4 গিরা।
টুকরা তো যারা নিতে পারে না তারা আফসোস করে, বুঝছেন, যে আবার কবে আসবে।
দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে অনেক রিকোয়েস্টের কারণে টুকরা নিয়ে আসছে।
এই যেটাতে আছে 4 গজ 4 গিরা, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো দামি কাপড়, দামি কাপড়ের টুকরা,
কম দামে সেরা মানের কালেকশন, দামি কাপড়ের টুকরা, তাই না? এগুলো অনেক কোয়ালিটিফুল হবে এবং অনেক ভালো হবে, যেটাই ভাল লাগবে।
ফুললি 3.5 হাত বহর এগুলো।
ফুল 3.5 হাত ভর। এটা গজ কত করে দিচ্ছেন আজকে? এগুলো যেহেতু টুকরা,
গজ আপু, এগুলো গজ তো আপনার ভিডিও, আমাদের ভিডিওতে চ্যানেলেই দেওয়া আছে এটার প্রাইস কত। এটা আপনারা সেল করছি 350-400 টাকা গজের।
জি, আর আজকে যেহেতু টুকরা
এগুলোরই টুকরা পড়ে গেছে, বড় টুকরা কিন্তু, এগুলো বেশি ছোট না। এগুলো মাত্র 150 টাকা গজ থাকবে, মাত্র 150।
অনলি 150-এ দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মাত্র 150 টাকা গজে এই টুকরাগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
ছোট টুকরা নাই, সব বড় টুকরা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা জর্জেট থাকছে কিন্তু
এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন, মাশাল্লাহ প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন কত কত সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো সবগুলোর কিন্তু দাম থাকছে 150 টাকা।
50।
যেটাই নেবেন অনলি 150 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মিনিমাম একটাতে 2.5 গজ করে মাপ আছে, একদম ছোট টুকরা না। গাউনের মাপে আছে, জামার মাপে আছে, তবে গাউনের মাপটাই বেশি, আবার জামার মাপেও আছে। যেগুলো দিয়ে একটা করে জামা অনায়াস হয়ে যাবে। এগুলো বহর 3 হাত প্লাস। বা এগুলোর সাথে ম্যাচিং করে যদি ফলস নিতে চান, ভাইদের কাছে ফলসও পেয়ে যাবেন। তবে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র দাম থাকছে অনলি 150 টাকা।
150।
যেটাই নেবেন অনলি 150 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এত এত সুন্দর কালেকশন এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 0170834340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।